হাঁসের মাংস খেতে অনেকেই অনেক বেশি পছন্দ করে থাকে, আর হাঁসের মাংসটা খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। আজকে হাঁসের মাংস রান্না করব, আর এই হাঁসের মাংসটা আমি গোটা রসুন দিয়ে করব। গোটা রসুন দিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিচ্ছি তেল। তেলের পরিমাণটা একটু কম করে নিচ্ছি, কারণ হাঁস থেকে বেশ অনেকটাই তেল বের হবে। এখন এর ভেতর একটা মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি কি কি মশলা নিয়েছি সেটা আমি একটু বলে দিচ্ছি। এখানে দুটো ছোট রসুনের কোয়া নিয়েছি, দুই ইঞ্চি মাপের এক টুকরো আদা নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুই তিন টুকরো দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, এক চা চামচ গোটা জিরা, আর নিয়েছি চোদ্দো থেকে পনেরোটা গোটা শুকনা মরিচ। এইসব মশলা জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি মাংস রান্না করতে যে যে মশলা লাগে সেই সব মশলাই আমি একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, উঁচু উঁচু এক চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দুই তিনটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে মাংসটা খেতে কিন্তু তত ভালো লাগবে। এই যে আমি একটু সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা হাঁস সম্পূর্ণটুকুই নিয়েছি, এখানে এক কেজি মতো মাংস আছে। হাঁসটা আমি চামড়া সহই নিয়েছি। চেষ্টা করবেন হাঁসটা চামড়া সহ নেওয়ার জন্য। চামড়া সহ নিলেই কিন্তু হাঁসের মাংসটা খেতে বেশি ভালো লাগে। চামড়া বাদ দিয়ে দিলে কিন্তু হাঁসের মাংসটা খেতে অতটা ভালো লাগে না, কারণ চামড়ার নিচেই কিন্তু হাঁসের তেল থাকে। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা একদম লোতে রেখে এটা ঢাকনা দিয়ে রেখে দেব। একটু পরপর ঢাকনাটা উঠিয়ে এটা বেশ কয়েকবার নেড়ে চেড়ে দেব। আর এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, মাংস থেকে যে জল উঠবে এই জলেই কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিয়েছি আর মাংসটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাংসের উপর খুব সুন্দর তেল ভেসে উঠেছে। মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই তেল উঠেছে। আমি অল্প করেই তেল দিয়েছিলাম, কিন্তু এখন অনেকটাই তেল দেখা যাচ্ছে। এর ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পাঁচ ছয় টুকরো আলু আর কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি। মাংসের সাথে মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে পাঁচ ছয় মিনিট মতো কষিয়ে নেব।
এই যে দেখতে পাচ্ছেন, সব কিছু খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাংসর জলটা যখন শুকিয়ে যাবে সেই পর্যায়ে এসে কিন্তু এটা অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন মাংসটা যেন তলায় লেগে না যায়, এই জন্য এটা অনবরত বারবার নেড়ে চেড়ে দেবেন। মাংসটা কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। মাংস সিদ্ধ হতে যেরকম সময় লাগবে সেই অনুযায়ী এখানে জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এটা বেশ কিছুটা সময় রান্না করে নেব। মোটামুটি মাংসটা সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সব শেষে আমি এখানে ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দেওয়ার ফলে মাংসের ভিতর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আর এই মাংসটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল।